প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব দশ, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো মহাগণিতজ্ঞ শ্রীধরাচার্যের সম্বন্ধে। গঙ্গাবক্ষে ভেসে চলেছে সারি সারি নৌকা, বজরা আর পানসি। মহারাজ প্রথম মহিপাল দেব চলেছেন পূর্ববঙ্গে বিদ্রোহ দমন করতে। সঙ্গে রয়েছেন রাজ্যের প্রধান প্রধান আমাত্য এবং সামন্তগণ। সম্রাট দেবপালের মৃত্যুর পর থেকে প্রায় দেড়শো বছর ধরে পাল বংশের যে অধঃপতন চলেছে তাকে রোধ করতে সম্রাট মহিপাল বদ্ধপরিকর। নিঃশ্বাস ফেলবার তার অবসর নেই। প্রাসাদেও তিনি বসে থাকেন না, সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ান। কাজও হয়েছে। ইতিমধ্যে প্রায় অর্ধেক ভারতভূমি পাল সাম্রাজ্যের পদানত। সেদিনও বিজয় বাহিনীর সঙ্গে ছিলেন মহিপাল দেব। লোকজন সৈন্য সামন্তদের চিৎকারে গঙ্গাবক্ষ উদ্বেলিত। গঙ্গার উভয় কূলে ছুটে আসছে জনস্রোত। প্রত্যক্ষ করছে সম্রাট মহিপালের বিজয় বাহিনীকে। সুসজ্জিত এক বজ্রার ছাদ থেকে তাকিয়ে দেখছেন মহিপাল আর মৃদু মৃদু হাসছেন। হঠাৎ নজরে পড়ল গঙ্গার পশ্চিম কূলে এক বৃদ্ধ বটচ্ছায়ায় আপন মনে কী যেন লিখে চলেছেন এক তরুণ তাপস। এত কোলাহল, এত চিৎকারেও তার মনোযোগ নষ্ট হচ্ছে না। বিস্মিত হলেন সম্রাট। এক দৃষ্টে তাকিয়ে রইলেন যুবকের দিকে। গায়ের রং তার তপ্ত কাঞ্চনের মতো, মুখমণ্ডল ঘন কৃষ্ণ শ্মশ্রু গুম্ফে ভরা, পরনে গৈরিক, স্কন্ধে উত্তরীয়। কে এই তাপস? কৌতূহলী হয়ে বজ্রা তীরে ভেড়ালেন সম্রাট। অনুচরদের আদেশ করলেন, দেখে এসো কে এই ঋষিকুমার, বলো সম্রাট মহিপাল তার দর্শন প্রার্থী। কিন্তু সাবধান, ঋষিকুমারকে যেন বিন্দুমাত্র অপমানিত করা না হয়। নতমস্তকে সম্রাটকে অভিবাদন জানিয়ে চলে গেল অনুচরবৃন্দ। উপস্থিত হলো যেখানে সেই ঋষিকুমার আপন মনে লিখে চলেছেন। সসম্ভ্রমে পরিচয় জিজ্ঞাসা করল জনৈক অনুচর। কিন্তু নির্বিকার যুবক টেরই পেলেন না এত লোকের উপস্থিতি। অনুচরেরা মহা বিপদে পড়ল। একজন চিৎকার করলে বলল, হে তাপস, প্রবল প্রতাপাদিত্য মহারাজ মহিপাল দেব আপনার দর্শন প্রার্থী, দয়া করে গাত্রোত্থান করুন। যুবক তথাপি নিরুত্তর। মনে মনে ক্রুদ্ধ হয়ে উঠল তারা, কিন্তু মহারাজের নির্দেশ, বাধ্য হয়ে ধৈর্য ধারণ করতে হলো তাদের। একজন অনুচর তার কানের খুব কাছে মুখ এনে পুনর্বার ঘোষণা করল মহারাজের আদেশ। তথাপি ধ্যানভঙ্গ হল না যুবকের, যেন আত্মসমাহিত তিনি, পার্থিব জগৎ থেকে নির্বাসিত অনেক দূরে। শেষে এক বুদ্ধিমান অনুচর অঙ্গস্পর্শ করে তাকে মৃদুভাবে সঞ্চালিত করলেন। এতক্ষণে চোখ খুলে তাকালেন যুবক। ভ্রুকুঞ্চিত করে বিস্ময়ে ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কে আপনারা? শশাগরা ধরণীর অধীশ্বর সম্রাট মহিপাল দেবের অনুচর আমরা। মৃদু হাসি ফুটল যুবকের ওষ্ঠাধারে। সেই হাসিতে শ্রদ্ধা কিংবা ব্যঙ্গ কোনোটি মেশানো ছিল কিছুই বোঝা গেল না। জিজ্ঞাসা করলেন যুবক, কি চান আপনাদের সম্রাট? আমার মতো এত দীন এবং নগণ্য তার কি উপকারে লাগতে পারে? যুবকের বিনয়ে সন্তুষ্ট অনুচরবর্গ করজোড় করে বলল, অদূরে দণ্ডায়মান আমাদের মহান সম্রাট, উৎসুক তিনি আপনার পরিচয়ে।
এবারেও হাসলেন যুবক, বললেন, সম্রাটকে অভিবাদন জানিয়ে বলো, দিন শ্রীধরের পরিচয় দেওয়ার মতো কিছুই নেই, তথাপি সাক্ষাৎ প্রার্থী তিনি, দয়া করে চলুন ঋষিবর। হঠাৎ যেন অন্যমনস্ক হয়ে পড়লেন যুবক, বললেন, ঋষি আমি নই রাজপুরুষ, আমাকে ও নামে অভিহিত করে ত্রিকালজ্ঞ সেই সব মহাপুরুষদের অবমাননা করবেন না। গাত্রোত্থান করলেন যুবক, ধীর পায়ে মহারাজের কাছে এগিয়ে গিয়ে ভক্তিভরে অভিবাদন জানিয়ে জোড় হাতে বললেন, আপনার দীন প্রজার প্রতি কী আদেশ মহারাজ? যুবকের বিনয়ভরা কণ্ঠস্বরে মুগ্ধ হলেন সম্রাট। অচিন রশ্মির মতো তীব্র অন্তর্ভেদী দৃষ্টি নিয়ে তাকালেন তিনি। আশ্চর্য হলেন তাকে দেখে। চোখে মুখে প্রতিভার ছাপ, হিমাদ্রির মতো উচ্চ শির, অন্তরে মহাসমুদ্রের প্রশান্তি। জিজ্ঞাসা করলেন, কে তুমি তাপস? এত তন্ময় হয়ে কী লিখছিলে তুমি? নতমস্তকে জানালেন যুবক, বলদেব শর্মার পুত্র আমি, শ্রীধর আমার নাম, জননী আচ্ছকা দেবী, জন্মভূমি রাঢ়ের একটি গ্রাম। গঙ্গার জনস্রোতের মাঝে খুঁজছিলাম আমার পরিচয়। তোমার পরিচয়? বিস্মিত মহারাজ প্রশ্ন করলেন। মৃদু হাসলেন শ্রীধর, বললেন, হাঁ মহারাজ, সমস্ত জীবজগতের পরিচয়। খুশি হলেন সম্রাট, বললেন, কিন্তু কী যেন লিখছিলে তুমি? অঙ্ক কষে হিসাব মেলাচ্ছিলাম, হিসাবের কি কোনো গরমিল হচ্ছে? না, সব মিলে যাচ্ছে। আনন্দিত সম্রাট বললেন, আজ সময়াভাবে তোমার সঙ্গে বেশিক্ষণ অতিবাহিত করতে না পারায় আমি দুঃখিত তাপস। যদি তোমার আপত্তি না থাকে তাহলে যেও একদিন আমার রাজসভায়। সম্রাট মহিপাল আজ সাদর আমন্ত্রণ জানাচ্ছে তোমাকে। সম্মতি জানালেন শ্রীধর, হাত জোড় করে বললেন, আপনার আমন্ত্রণে দিন আজ কৃতার্থ। একদিন শুভক্ষণে রাজদরবারে উপস্থিত হলেন শ্রীধর। সাদরে অভ্যর্থনা জানালেন মহিপাল। অবাক হলেন তার পাণ্ডিত্যের পরিচয় পেয়ে। সম্রাটের মনে হলো যেন এক মহাসমুদ্রের কাছে তিনি দাঁড়িয়ে, জগতের অগণিত জলধারা এসে মিশেছে এখানে। হারিয়ে গে ফেলেন নিজেকে। চোখের সামনে ভেসে ওঠে প্রাচীন ভারতবর্ষের এক দৃশ্য। সিন্ধু গঙ্গার কূলে কূলে বসে আছেন যত সর্বজ্ঞ ঋষি, তাদের মুখনিসৃত অপূর্ব এক মহাসঙ্গীতের সুর প্রতিধ্বনিত হচ্ছে সারা ভারতবর্ষে। গদগদ কণ্ঠে বললেন সম্রাট, ধন্য তুমি তাপস, আর ধন্য আমি। জন্মভূমি হোক পবিত্র। সম্রাটের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন যুবক। এই যুবক মধ্যযুগের শ্রেষ্ঠ দার্শনিক, পণ্ডিত এবং মহাগাণিতজ্ঞ শ্রীধরাচার্য, সংক্ষেপে শ্রীধর। ইনি বিশ্বের প্রথম গণিতজ্ঞ যিনি পাটিগণিত থেকে বীজগণিতকে পৃথক করেন। তাঁর আবিষ্কৃত বিখ্যাত সমীকরণের সূত্রটি আজও পৃথিবীর সব দেশের ছেলেমেয়েদের শিখতে হয়। ইনি মনে হয় প্রথম গণিতজ্ঞ যিনি শূন্য সম্বন্ধে বিশদ আলোচনা করেন। আদি যুগে মানুষ সংখ্যা ব্যবহার জানত না, মুদ্রার প্রচলনও ছিল না। মানুষের প্রয়োজন মিটত বিনিময়ের মাধ্যমে। তাছাড়া মানুষের জীবনযাত্রার প্রণালী আজকের মতো এত জটিল ছিল না। তাদের প্রয়োজন ছিল সীমিত, তথাপি বিনিময়ের প্রয়োজন হতো। ধরা যাক একজনের হয়তো শস্য আছে, বলদ নেই, অপরের বলদ আছে কিন্তু শস্যের তার প্রয়োজন, তখন উভয়ে বিনিময় করে নিত। তখনকার দিনে কোনো কিছু হিসাব করতে গেলে মানুষ হাতের আঙুল, পায়ের আঙুল, গাছের পাতা, পাথরের টুকরো ইত্যাদি সাহায্য নিত।
যেমন একজনের হয়তো অনেকগুলো মেষ আছে, তাদের সংখ্যা হাত পায়ের আঙ্গুল সংকুলান হচ্ছে না, তখন যতটা মেষ ততটা পাথরের টুকরো জমা রাখত। মানুষ বুদ্ধিমান, অসুবিধা দূর করতে তারা আবিষ্কার করলো কতকগুলো প্রতীক, সেইগুলো দ্বারা এক দুই তিন ইত্যাদি সংখ্যাগুলোকে বোঝায়। এই প্রতীক ভিন্ন ভিন্ন দেশে ভিন্ন সময়ে আবিষ্কৃত হলো, তাই মিলে থাকলো না কারো সঙ্গে। কিন্তু এবারে হলো গোলমাল। এক থেকে শত সহস্র লক্ষ কোটি কত প্রতীক মানুষ মনে রাখতে পারে? পাশ্চাত্য মহা দুর্ভাবনায় পড়ল। হিন্দুরা এক নতুন পদ্ধতি গ্রহণ করল শূন্য আবিষ্কার করে। তারা প্রথম দেখালেন এক থেকে নয় এই কয়েকটি সংখ্যার প্রতীক হলেই কাজ মিটে যায়, তারপর বসাও শূন্য, যত বড় সংখ্যাই হোক না কেন কী বা এসে যায়। শূন্য আবিষ্কার ভারতেরই দান। শূন্য যখন একক থাকে তখন এর কোনো দাম নেই, কিন্তু কোনো সংখ্যার পর বসালে এর মান হবে অনেক বড়। যে শূন্যের এই যে অদ্ভুত ক্ষমতা, তাকে কোনো রাশির সঙ্গে যোগ বিয়োগ গুণ কিংবা ভাগ করলে সেই রাশির মান কী হবে? শ্রীধরাচার্য এই বিষয়ে প্রথম ইঙ্গিত দেন। তিনি বললেন, কোনো রাশির সঙ্গে শূন্য যোগ করলে কিংবা বিয়োগ করলে সংখ্যাটির কোনো পরিবর্তন হবে না, কিন্তু গুণ করলে গুণফল শূন্যই হবে। শ্রীধরাচার্যের এই নিয়ম অঙ্কশাস্ত্রে অদ্যাবধি প্রতিপালিত। অবশ্য ভাগের কথা তিনি কিছু বলে যাননি। তার অনেক পরে মহর্ষি ভাস্করাচার্য বলেছেন, কোনো রাশিকে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল হবে অনন্ত রাশি। শ্রীধরাচার্যের গণিত গ্রন্থটির নাম তিরিস্তিকা। বলা বাহুল্য, গ্রন্থটিতে তিন শতটি শ্লোক আছে এবং এইভাবে নামকরণ করা হয়েছে। গ্রন্থটির অপর নাম গণিত সার। বীজগণিত ও পাটিগণিতের বহু নিয়ম আলোচিত হয়েছে এই গ্রন্থে। তন্মধ্যে ত্রৈরাশিক ভগ্নাংশ সম্ভূত সমুত্থান, সুদ নির্ণয়, দ্বিঘাত সমীকরণ, বর্গমূল ও ঘনমূল এবং শূন্য সম্বন্ধে আলোচনাই সবচেয়ে উল্লেখযোগ্য। পরিমিতি আলোচিত হয়েছে এই গ্রন্থে। আর্যভট্ট পাইয়ের মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ভুলভাবে নির্ণয় করার কৃতিত্ব অর্জন করেছিলেন সত্য, কিন্তু সংখ্যাটি সঠিকভাবে নির্ণয় করা যায় না, কারণ বাইশের সাত অর্থাৎ বাইশকে সাত দ্বারা ভাগ করলে কোনো কালেই ভাগশেষ শূন্য হবে না। শ্রীধরাচার্য তাই পাইয়ের মান রুট দশ ধরে ধরে গেছেন। শ্রীধরের আবির্ভাবকাল খ্রিস্টীয় দশম শতাব্দীর শেষ ভাগ। গঙ্গার পশ্চিম তীরের আড়হ দেশে বর্তমান হুগলি জেলার এক সম্পন্ন ও নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। পিতার নাম বলদেব শর্মা বা বলদেব আচার্য, মাতা অচ্ছকা দেবী। পিতা বলদেব ছিলেন পণ্ডিত ব্যক্তি। দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা তার কাছে পড়াশোনার জন্য আসতেন। বালক শ্রীধর পিতার কাছেই প্রথম শিক্ষা লাভ করেন। পরে কোথায় এবং কিভাবে বিদ্যার্জন করেন সেই সম্বন্ধে কিছু জানা যায় না। তবে তাঁর সময় ভারতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের অভাব ছিল না। শ্রীধরাচার্য হয়তো তাদের কোনো একটিতে শিক্ষালাভ করেছিলেন।
তিনি মহারাজ মহিপালের সমসাময়িক এবং ব্রহ্মগুপ্তের পরে আবির্ভূত হয়েছিলেন। দ্বাদশ শতাব্দীর মহাবিজ্ঞানী ভাস্করাচার্য তার গণিতে শ্রীধরের বীজগণিতের বহু নিয়ম গ্রহণ করেছিলেন, কিন্তু কোথাও তার নামোল্লেখ করেননি। তবে শ্রীধরের বীজগণিতের কথা ভাস্করাচার্য বিস্তৃতভাবে আলোচনা করে গেছেন। কিন্তু দুঃখের বিষয়, শ্রীধর যে বীজগণিতের কথা ভাস্করাচার্য আলোচনা করে গেছেন সেই বীজগণিত আজ পাওয়া যায়নি। শ্রীধরাচার্য কেবলমাত্র শ্রেষ্ঠ গণিতজ্ঞ ছিলেন না, ছিলেন এক শ্রেষ্ঠ দার্শনিক এবং ন্যায়শাস্ত্রজ্ঞ। মহর্ষি গৌতম ও মহর্ষি কণাদ দ্বারা উক্ত ন্যায়সূত্র এবং বাৎসায়ন, বাচস্পতি মিশ্র, জয়ন্ত কর প্রভৃতি আচার্যগণের টীকা ও ভাষ্য প্রাচীন ন্যায় নামে অভিহিত। মধ্যযুগে যে কয়েকজন আচার্য ন্যায়শাস্ত্রকে নিয়ে গবেষণা করেছিলেন, শ্রীধর তাঁদের মধ্যে অন্যতম। শ্রীধরের ন্যায় কন্দলী শ্রেষ্ঠ বাঙালি মনীষার পরিচায়ক এবং সংস্কৃত চর্চায় বাঙালিয়া বাঙালিরাও যে অনগ্রসর ছিলেন না সে পরিচয় বহন করে। প্রাচীন ন্যায় ও বৈদেশিক দর্শনে আত্মতত্ত্ব ও জড়তত্ত্ব এই উভয় তত্ত্বই আলোচিত হয়েছে। বলা হয়েছে এই দুই তত্ত্বের জ্ঞান লাভের ফল মোক্ষ লাভ। জড়তত্ত্ব আলোচনা করতে গিয়ে মহর্ষি কণাদ বলেছেন, পদার্থ মাত্রই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, অর্থাৎ পদার্থের সূক্ষ্মতম অবিভাজ্য অংশই হচ্ছে কণা। জন ডাল্টন যাকে পরমাণু আখ্যা দিয়েছেন, কণা কথাটি মনে হয় কণাদের কাজ থেকে এসেছে। আজকে পরমাণু বিজ্ঞানের অগ্রগতির দিকে ডাল্টনের পরমাণুবাদের মধ্যে অনেক অসঙ্গতি ধরা পড়লেও পরমাণুবাদের প্রবর্তক হিসাবে জন ডাল্টনের নাম বিজ্ঞানের ইতিহাসে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু ডাল্টনের বহু পূর্বে এই একই তথ্য ভারত ঘোষণা করেছিল। শুধু তাই নয়, প্রাচীন ও মধ্যযুগের ন্যায়ও বৈশেষিক দর্শনে ভারত চূড়ান্তভাবে উন্নতি লাভ করেছিল। পরে খ্রিস্টীয় চতুর্দশ শতকে নব্য ন্যায় নামে ন্যায়শাস্ত্রের আরেকটি শাখার উদ্ভব হয়। উদ্ভাবক মহামতি গঙ্গেশ উপাধ্যায়। গঙ্গেশের পর বর্ধমান শ্রীনাথ পক্ষধর মিশ্র, বায়ুদেব সার্বভৌম, রঘুনাথ শিরোমণি, গঙ্গাধর ভট্টাচার্য, মথুরানাথ তর্কবাগীশ প্রভৃতি মহামনীষীগণ এই শাখাকে পুষ্ট করেন। নব্যন্যায়ের বৈশিষ্ট্য এই যে এতে আধ্যাত্মতত্ত্বের আলোচনা প্রায় নেই বললেই চলে। বেশিরভাগ ক্ষেত্রে আলোচিত হয়েছে পদার্থতত্ত্ব। পদার্থবিদ্যা বলতে আমরা বর্তমানে যা বুঝি, যেমন সুসংবদ্ধ ধারাবাহিক আলোচনা না হলেও পদার্থের গঠন, ধর্ম প্রভৃতি আলোচিত হয়েছে যথেষ্ট বিজ্ঞানসম্মতভাবে, যা প্রাচীন ভারতবর্ষের পদার্থবিজ্ঞানে উন্নত চিন্তাধারার স্বাক্ষর বহন করে।
দার্শনিক পণ্ডিত শ্রীধরাচার্য একাধারে অঙ্কবিজ্ঞানী এবং পদার্থবিজ্ঞানী। অনেকের ধারণা শ্রেষ্ঠ ন্যায়শাস্ত্রজ্ঞ এবং মহাদার্শনিক শ্রীধর ও গণিতাচার্য শ্রীধর একই ব্যক্তি। প্রাচীন লোকেদের বৈশিষ্ট্য ছিল নিজের বংশপরিচয় স্বরচিত গ্রন্থের মাধ্যমে প্রকাশ করা। শ্রীধর তার ন্যায়কন্দলী গ্রন্থে সেই সম্বন্ধে কিছুটা আভাস দিয়ে গেছেন, তবে নিতান্তই অল্প। কিন্তু গণিত গ্রন্থে কিছুই উল্লেখ করেননি, হয়তো বাহুল্য মনে করে দ্বিতীয় গ্রন্থে প্রকাশ করার প্রয়োজন মনে করেননি। তিরিস্তিকা গ্রন্থে কেবলমাত্র উল্লেখ করেছেন নশো তেরো শতাব্দে তিনি বইটি লিখতে আরম্ভ করেন। নশো তেরো শতাব্দ বা নশো একানব্বই খ্রিস্টাব্দই তিরিস্তিকার রচনাকাল। তবে কোথার এবং কত অব্দে তিনি দেহরক্ষা করেন সে বিষয়ে কিছুই জানা যায়নি। পরিশেষে বলা যায় যে গুপ্তযুগের মতো পাল যুগও ভারতীয় ইতিহাসে এক গৌরবময় যুগ। ভারতীয় শিক্ষা, সভ্যতা ও সংস্কৃতি ভারতের বাইরে বহু দূরবর্তী দেশে ছড়িয়ে পড়েছিল। এই যুগে আবির্ভূত হয়েছিলেন অতীশ দীপঙ্করের মতো মহাপণ্ডিত, চক্রপাণির মতো শ্রেষ্ঠ আয়ুর্বেদ শাস্ত্রজ্ঞ, শ্রীধরের মতো গণিতাচার্য, মহারাজ দেবপালের মন্ত্রী গর্গ ও দর্ভপাণির মতো দার্শনিক ও কবি, রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দীর মতো সুকবি। ইতিহাসের অন্ধকারময় পৃষ্ঠা থেকে এদের প্রকৃত পরিচয় উদ্ধার করা সম্ভব নয়। আজ দিন এসেছে এদের প্রকৃত পরিচয় উদ্ধার করার। তাহলেই আমরা জানতে পারবো নিজেদের দেশকে এবং চিনতে পারবো নিজেদের। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী গ্রন্থের মহাগণিতজ্ঞ শ্রীধরাচার্য সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখার জন্য, এই রকমের ভিডিও দেখার জন্য Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।